সিউড়ীতে সবুজের পরিবার ও প্রেরণার উদ্যোগে পরিবেশ সচেতনতার বার্তা সহ পদযাত্রা, বৃক্ষরোপণ, গাছের চারা বিতরণ ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন। ছাব্বিশে জুলাই শনিবার সিউড়ীতে সবুজের পরিবার ও প্রেরণার উদ্যোগে সবুজের বার্তা সহ বীরভূম জেলা স্কুল সিউড়ি থেকে একটি পদযাত্রা র্যালি বের করা হয়। বীরভূম জেলা স্কুলের প্রধান শিক্ষক চন্দন সাহা এই পদযাত্রার সূচনা করেন। একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান, প্লাস্টিক দূষণ থেকে পরিবেশকে বাঁচাতে প্লাস্টিক ব্যবহার বন্ধ করুন, এমন সব সচেতনতার বার্তা সহ প্ল্যাকার্ড হাতে সবুজের পরিবার প্রেরণার সদস্যদের সঙ্গে বীরভূম জেলা স্কুলের ছাত্র ও শিক্ষকরা পা মেলান। ছিলেন পরিবেশপ্রেমী মানুষজনেরাও। পদযাত্রার পুরো ভাগে ছিলেন সিউড়ি পৌরসভার চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়, সিউড়ি পৌরসভার কাউন্সিলর দেবদাস সাহা, প্রেরণার কর্ণধার মৃণাল মৃণালজিৎ গোস্বামী, সবুজের পরিবারের সম্পাদক দীপক কুমার দাস, অ্যাডমিন রফিকুল আলী প্রমুখ। পদযাত্রার পাশাপাশি ছাত্রদের জন্য চক্ষু পরীক্ষা শিবিরেরও আয়োজন করা হয়। এই শিবির প্রায় চারশো জন ছাত্রের চক্ষু পরীক্ষা করা হয়। পদযাত্রার পর একটি মনজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয় বীরভূম জেলা স্কুলের অডিটোরিয়াম হলে। অনুষ্ঠানে বিশেষ অতিথি রূপে উপস্থিত ছিলেন সিউড়ি পৌরসভার চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়, সিউড়ি থানার আইসি সঞ্জয়ন বন্দ্যোপাধ্যায়, বীরভূম জেলা স্কুলের প্রধান শিক্ষক চন্দন সাহা প্রমুখ। গান, বক্তব্য, আবৃত্তি, নৃত্য পরিবেশিত হয়। সেখানে বটবৃক্ষে জল সিঞ্চন করে বৃক্ষরোপণের জন্য বার্তা দেওয়া হয়। এরপর বীরভূম জেলা স্কুল প্রাঙ্গণে বৃক্ষরোপণ করেন বিশেষ অতিথিরা। তারপর প্রায় পাঁচ শতাধিক ছাত্রের হাতে বিভিন্ন ধরনের গাছের চারা তুলে দেওয়া হয়। সবুজের পরিবারের পক্ষ থেকে সম্পাদক দীপক কুমার দাস জানান, মোবাইলের যুগে ছাত্রদের চোখের ক্ষতি হচ্ছে অল্প বয়সেই, তাই তাদের মোবাইলের কুফল সম্পর্কে বার্তা দিতে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। আর দূষণমুক্ত পৃথিবীর লক্ষ্যে ও গাছ লাগানোয় উৎসাহ দিতে এইরূপ অনুষ্ঠানের আয়োজন। চক্ষু পরীক্ষা, চারাগাছ বিতরণ, বৃক্ষরোপণ ও গাছ লাগানোর বার্তা দিয়ে পদযাত্রা সহ এদিনের কর্মসূচি। প্রকৃতি, পরিবেশ ও সংস্কৃতি প্রেমীদের অংশগ্রহণে এদিনের অনুষ্ঠান সুন্দরভাবে সম্পূর্ণ হয়। বীরভূমের সিউড়ি থেকে মোহাম্মদ সাফিউল আলমের রিপোর্ট, S News Bangla.
জেলা স্কুলে আজকে যে কর্মসূচিগুলি ছিল আপনাদের দুই সংস্থার উদ্যোগে, একটু আমরা জেনে নিচ্ছি কী কী কর্মসূচি ছিল এবং
এক কাজ করুন, আমি একটু পরে, আমি একটু অনুষ্ঠানে আছি,
আজকে প্রেরণা সিউড়ি এবং সবুজের পরিবারের পক্ষ থেকে আজকে আমাদের স্বাস্থ্য পরীক্ষা এবং এখানে বৃক্ষরোপণ, ছাত্রছাত্রীদের মধ্যে গাছ বিলি এবং তার সঙ্গে একটা সচেতনতার বার্তা দিতে, মানে সবুজের যেন গাছের কি প্রয়োজনীয়তা এবং আমাদের বাঁচার জন্য যে গাছ দরকার, এই সবুজের বার্তা দিতে আমরা একটা র্যালি বার করেছিলাম।
ওখানে ওই বায়োডাটা পাঠিয়ে দেন ওই নাম্বারে, দিয়ে দু তারিখে পরীক্ষা আছে, ডেকে পাঠাবো। হ্যাঁ হ্যাঁ বায়োডাটা, হ্যাঁ হ্যাঁ, না না, বাই পোস্ট পাঠিয়ে দেন, ওই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন।
তাতে অংশ নিয়েছিলেন সিউড়ি পৌরসভার চেয়ারম্যান এবং আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন সিউড়ি পৌরসভার চেয়ারম্যান ছাড়াও এখানকার কাউন্সিলররা, তারপরে এখানে বীরভূম জেলা স্কুলের প্রধান শিক্ষক ছিলেন, তাছাড়াও এখানে এসেছিলেন সিউড়ি আইসি, সিউড়ি থানার আইসি সঞ্চয়নবাবু, তিনিও আমাদের সঙ্গে এসেছিলেন এবং বার্তা একটাই সবাইকে, যে সমাজকে সুস্থ রাখতে আমাদের যেমন চোখের পরীক্ষা, স্বাস্থ্যের পরীক্ষা দরকার, সেরকম গাছ লাগানোটাও অত্যন্ত জরুরি। তাই আজকে প্রেরণা সিউড়ি এবং সবুজের পরিবারের পক্ষ থেকে আমাদের এই বার্তাটা আমরা দুই স্বেচ্ছাসেবী সংস্থা দিতে চাইলাম যে আগামী দিনেও এভাবে আপনারা এগিয়ে আসুন, সমাজকে সুস্থ রাখুন, সমাজকে সবুজ রাখুন।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
দীপক দাস, আমি সবুজের পরিবার, এবং আমার সঙ্গে রয়েছেন রফিকুল আলী, তিনিও সবুজের পরিবারের আমাদের দুই কর্ণধার। এছাড়াও বীরভূম প্রেরণার মৃণালজিৎ গোস্বামী, তারও এই উদ্যোগেই আমাদের আজকের এই অনুষ্ঠান এবং জেলা স্কুল, বীরভূম জেলা প্রশাসন, বন বিভাগ, তাদের সহায়তায় আজকে সিউড়ি পৌরসভা তাদের উদ্যোগেই আমাদের এই অনুষ্ঠান হচ্ছে।
ধন্যবাদ। কি কি হ্যাঁ কি কি কর্মসূচি ছিল, কাদের উদ্যোগে হচ্ছে?
প্রেরণা সিউড়ি বীরভূম এবং সবুজের পরিবারের যৌথ উদ্যোগে আমরা একটি কর্মসূচি নিয়েছি বীরভূম জেলা স্কুলে। যে কর্মসূচির প্রধান লক্ষ্যটাই হচ্ছে ছাত্রদের ভালো করা। এখন আপনারা জানেন যে সমস্ত প্রায় সমস্ত ছাত্রই মোবাইল নির্ভরশীল হয়ে পড়েছে, ফলে তাদের চোখের উপর অনেক স্ট্রেস পড়ছে। সেই স্ট্রেস কমাবার জন্য কি করা উচিত সেই পরামর্শ যেমন ডাক্তারবাবুরা দিচ্ছেন, তেমনি তাদের চক্ষু পরীক্ষা করা হচ্ছে, তাদের চোখের অবস্থা কেমন এবং সেগুলি নোট করা হচ্ছে। শিক্ষক মহাশয় সেগুলি তাদের পরিবারের নজরে আনবেন, এটা একটা যেমন ভালো দিক হবে, তেমনই সবুজের পরিবার এবং প্রেরণার উদ্যোগে চারা গাছ বিতরণ করা হচ্ছে। এই চারা গাছগুলি আমাদেরকে দিয়েছেন বন দপ্তর, সহযোগিতার হাত বাড়িয়েছেন সিউড়ি পৌরসভা, বীরভূম জেলা স্কুল, বীরভূম জেলা প্রশাসন। এই সকলের উদ্দেশ্য উদ্দেশ্যই একটাই যে সমাজের কিছু ভালো করা। এই সমাজের ভালো করার পাশেই আমরা স্বেচ্ছাসেবী দুই সংগঠন পাশে এসে দাঁড়িয়েছি। ছাত্রদেরকে আমরা বার্তা দিচ্ছি যে তোমরা সবুজ লাগাও, সবুজ বাঁচাও, সবুজ মানে প্রাণ, সবুজ আরও মানুষের করবে জীবন দান। নমস্কার,
ধন্যবাদ।
করে দাও না, অলোক করে দাও না, তা তোমাকে দিয়ে দেবে তো।
Thank you, thank you.
হ্যাঁ
পিছিয়ে এসো।
বল বল।
হ্যাঁ, এটা পিছিয়ে এসে ধরো। হ্যাঁ, বলছি আজকে কোথায় এসেছিলেন, কাদের কি প্রোগ্রাম ছিল বা কি করলেন?
আজকে আমরা এই মুহূর্তে জেলা স্কুল প্রাঙ্গণে আমরা আছি সবাই। আমাদের যে প্রেরণা এবং সবুজের পরিবার, তাদের উদ্যোগে আমাদের আজকে চক্ষু পরীক্ষা এবং গাছ লাগানো প্রোগ্রাম চলছে এবং হলো। তো আমরা খুব পৌরসভার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই যে এরকম সাধুবাদ এইরকম উদ্যোগকে। আগামী দিনে আমার যে নয়া প্রজন্ম আছে, বাচ্চারা আছে, তাদের ভবিষ্যৎ। আর আমাদের যে প্রধান শিক্ষক বর্তমানে এখানে আছে, আমাদের আইসি সাহেব আছে, আমাদের যে আজকে যে উদ্যোক্তা মৃণাল গোস্বামী সহ যারা আছে পরিবারের, সবুজ পরিবারের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এরকম উদ্যোগ সবসময় পৌরসভার পাশে ছিল, থাকবে, এটা আমি আশা করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে সমাপ্ত করছি।
দাদা একটা ছবি তুলে নিয়ে।